বিশ্বের কারিগর বলে পরিচিত বিশ্বকর্মা পুজো দু হাজার চব্বিশ সালের কোন দিন পড়েছে এবং পুজোর সঠিক শুভ মুহূর্ত কখন এবং এই পুজো করতে কি কি উপকরণ লাগে, বাড়িতে বা দোকানে যখন পুজো করবেন কী হবে, কোন মন্ত্র বলে পুজো করবেন এবং পুজোর দিন কি কি কাজ করলে ব্যবসার উন্নতি লাভ হবে, সবটা নিয়েই আজকে Rupa Creations-এর বিশ্বকর্মা দেবের পুজো উপলক্ষে নতুন ভিডিও। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় বিশ্বকর্মার জয়, এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন। এই বিশ্বের প্রথম ইঞ্জিনিয়ার আর্কিটেক্ট হলেন এই বিশ্বকর্মা দেব। হিন্দু শাস্ত্র অনুযায়ী বিশ্বকর্মা হলেন দেবতাদের শিল্পী, তিনি দেবশিল্পী। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অর্থাৎ এই পৃথিবীর নকশা তিনি তৈরি করেছিলেন। ভাদ্র সংক্রান্তি অর্থাৎ এই বিশ্বকর্মা দেবের পুজো ভাদ্র মাসের শেষ দিনে এই করা হয়। বিশ্বকর্মা দেবের পুজো ও দু হাজার চব্বিশ সালে পড়েছে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের একত্রিশে ভাদ্র এবং দু হাজার চব্বিশ সাল ইংরাজির সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার। এই পুজোর শুভ মুহূর্ত হলো সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার সকাল সাতটা বাহান্ন মিনিট থেকে সকাল দশটা ষোলো মিনিট পর্যন্ত এবং দুপুর বারোটা চল্লিশ থেকে দুটো ষোলো মিনিট পর্যন্ত বিশ্বকর্মা দেবের এর পুজোর শুভ মুহূর্ত বা অমৃত যোগ। এই বিশ্বকর্মা পুজোর ওর কোনো সঠিক তিথি থাকে না, সারাদিনই কিন্তু করা যায়। হিন্দু শাস্ত্র অনুযায়ী অন্যান্য ও দেবদেবী ও দেবতাদের পুজো চন্দ্রের গতি প্রকৃতির উপর নির্ভর করে হয় পুজোর তিথি, কিন্তু একমাত্র বিশ্বকর্মা দেবের পুজো করা হয় সূর্যের গতি প্রকৃতির ওপরে। সূর্য যখন সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করেন তখন হয় বিশ্বকর্মা দেবের পুজো। ভাদ্র মাসের সংক্রান্তিতে সংক্রান্তিকে কন্যা সংক্রান্তিকেও বলে এবং এই দিনে বিশ্বাস করা হয় ভগবান বিশ্বকর্মার জন্ম হয়েছিল, তাই তার জন্ম জয়ন্তী হিসেবেও বিশ্বকর্মার পুজো হয়ে থাকে। বিশ্বকর্মা পুজো করা হয় কর্মের ক্ষেত্রে উন্নতির জন্য। বিভিন্ন কলকারখানার মালিকেরা নিজেদের ব্যবসার উন্নতির জন্য বিশ্বকর্মা দেবের পুজো করেন। শিল্প, কলকারখানা, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ইং সব কিছু যে সব কিছু যেখানে রয়েছে সেখানেও কিন্তু বিশ্বকর্মা পুজো হয়। এছাড়াও কর্মকার যারা যারা বাড়িতে বিভিন্ন কর্মের যে লোহা যন্ত্রপাতির সঙ্গে যুক্ত বা যারা যুক্ত শিল্পের সঙ্গে, যে কোনো ক্ষেত্রে কিন্তু বিশ্বকর্মা দেবের পুজো করা হয়। এই বিশ্বকর্মা দেবের আশীর্বাদ চাওয়া হয়, বলা হয় কর্মক্ষেত্রে যাতে উন্নতি হয়, আমাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য বিশ্বকর্মার পুজো এবং বিশ্বকর্মার আশীর্বাদ চাওয়া হয় এবং যাতে কর্মক্ষেত্রে উন্নতি আসে এবং আমরা যাদের আমাদের সবার বাড়িতেই কিন্তু যানবাহন অর্থাৎ সাইকেল, গাড়ি, রিক্সা সমস্ত আছে। তাই এই সাইকেল, মোটর সাইকেল, বাইক, চার চাকা গাড়ি আমাদের প্রত্যেকেরই উচিত এই বিশ্বকর্মা পুজোর দিন সেগুলোকে পুজো করা। হুম তা এখন বলবো বিশ্বকর্মা দেবের পুজোর জন্য যে সকল উপাদান বা উপকরণগুলি প্রয়োজন সেগুলি হলো বিশ্বকর্মা পুজোর ফর্দমালা: সিন্ধি, সিঁদুর, তেল, তিল, হরিতকি, পঞ্চশস্য, পঞ্চগুড়, পঞ্চরত্ন আসন, মধুপর্ক বাটি, মধু জপ, কর্পূর, ধূপ, ধুনা, প্রদীপ, একটি ঘট, কলাগাছ, ডাব, পঞ্চপল্লব, আম পাতা, দর্পণ, তীরকাঠি, তেকাঠা, সাদা সুতো, ঘটের গামছা, বিশ্বকর্মা ধুতি, পুষ্প, তুলসী, দূর্বা, বেলপাতা, ফল, মিষ্টান্ন, ভোগের দ্রব্যাদি, মুরকি, বাতাসা, দই, নৈবেদ্য, থালা, পান, আরতি যে করবেন আরতির দ্রব্যাদি, দক্ষিণা এবং অবশ্যই বাবার হাতে, বিশ্বকর্মা বাবার হাতে দিবেন একটি ঘুড়ি ও কাশফুল বা আর ভোগে দিবেন বাতাবি লেবু, বোঁদের লাড্ডু অবশ্যই অর্পণ করবেন, এতে বাবারা বাবা সন্তুষ্ট হয়। শুন এবার জেনে নিন বিশ্বকর্মা পুজোর বাড়িতে বা দোকানে যে পুজো করবেন তার সরল পদ্ধতি। আপনারা কোথায় পুজো করবেন, দোকানে বা বাড়িতে, সেই স্থান কিন্তু আগে থেকেই ঠিক করে রাখতে হবে। পুজোর প্রতিমা অনেকে আগের দিনই এনে এনে রাখে, তাই ওই জায়গাটি পরিষ্কার করে রাখবেন আগের থেকেই। সকালে স্নান সেরে পুজোর সকল জিনিসপত্র এক জায়গায় রাখবেন। পুজোর জন্য ফুল, মালা, গোটা ফল, নৈবেদ্য যেগুলি দিবেন বিশ্বকর্মাকে সেগুলো সুন্দরভাবে সাজিয়ে নেবেন। আসন পাতবেন পুজো করা পুজোর জন্য। মনে করা হয় সেই স্থানটিতে আলপনা দিবেন। ঘট যেখানে স্থাপন করবেন সেই স্থানে যে কোনো সনাতন ধর্মে দেবদেবীর পুজোয় ঘট স্থাপন করা হয়, তাই বিশ্বকর্মা পূজায় তার ব্যতিক্রম নয়। বিশ্বকর্মা দেবের পুজোর যন্ত্রপাতিগুলি কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আগের থেকেই বিশ্বকর্মা দেবের পাশে রেখে এ দিবেন, কারণ যন্ত্রপাতিগুলোকেও বিশ্বকর্মা দেবের এর পুজোর সঙ্গে সঙ্গে যন্ত্রপাতিগুলোকেও কিন্তু পুজো করা হয়। পুজোর জন্য যে কুমকুম সিঁদুর ব্যবহার করা হয় সেগুলোর ওপর সেই মেশিনগুলোর গায়ে ছিটিয়ে দিতে হয় এবং গঙ্গা জল ব্যবহার করা হয়। প্রথমে ভগবান বিষ্ণু ও গণেশজিকে স্মরণ করে বিশ্বকর্মা দেবের পুজো শুরু করবেন। বিশ্বকর্মা দেবের যে কোনো মন্ত্র আপনারা জপ করতে পারেন। মন্ত্র না জানা থাকলে চোখ বন্ধ করে বিশ্বকর্মা দেবকে স্মরণ করবেন, তাকে নিজের মনের কথা বলবেন, কর্মের উন্নতির কথা বলবেন এবং বিশ্বকর্মা দেবের কাছে আশীর্বাদ চেয়ে নেবেন। আমাদের সকলের পক্ষে হয়তো মন্ত্র উচ্চারণ করা সম্ভব হয় না, কিন্তু মনের ভক্তি ও বিশ্বাস ও ভালোবাসা থাকলে মন্ত্রের প্রয়োজন হয় না। বিশ্বকর্মা দেবের পুজোতে অনেকে খিচুড়ি ভোগও করেন, আপনারা আপনাদের সাধ্যমতো নৈবেদ্য নিবেদন করবেন এন এবং অনেক ফল ফল প্রসাদও দিতে পারেন এবং লাড্ডু এবং শনপাপড়ি বিশ্বকর্মা দেবের পুজোতে ব্যাপকভাবে জনপ্রিয়। তাই লাড্ডু এবং শনপাপড়ি কিন্তু অবশ্যই দিবেন, বাতাবি লেবু দিবেন এবং বোঁদের লাড্ডু দিবেন আর শনপাপড়ি, আর বাবার হাতে দিবেন একটি ঘুড়ি ও কাশফুল।
এ আমাদের পশ্চিমবঙ্গ ছাড়াও বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, কর্ণাটকের মতো রাজ্যগুলোতে কিন্তু বিশ্বকর্মা পুজো করা হয়। প্রদীপ এবং ধূপ জ্বালাবেন বন্ধুরা। বিশ্বকর্মা দেবের পুজোতে রাতেও আরতি করা হয়। বিশ্বকর্মা দেবের দেবকে কর্পূর, ধূপ, দীপ জ্বালিয়ে আরতি দিবেন। বিশ্বকর্মা দেবের মূর্তি যেদিন পুজো হয় সেই দিন রাত্রিবেলায় একা রাখা হয় না, একজন উপস্থিত থাকে এবং একটি প্রদীপ জ্বালাতে হয় সারা রাত। আপনাদের সাধ্যমতো একটি ঘিয়ের অখণ্ড দীপ জ্বালালে ভালো হয়। বলা হয় এর মাধ্যমে আপনার কর্মজীবনের উন্নতি হবে। পুজোর শেষে পুজোর প্রসাদ সকলের মধ্যে বিলিয়ে দিবেন এবং ব্রত কথা শোনা হয়। অনেকে পাঁচালিও শুনেন, তবে বিশ্বকর্মা দেবের কিন্তু ব্রত কথা বা পাঁচালি দুটোই কিন্তু পুজোর দিন শুনতে পারলে খুবই ভালো হয়। উপবাস সহকারে এভাবেই শিল্পক্ষেত্রে কর্মের জন্য, শিল্পক্ষেত্রে মঙ্গল কামনার জন্য কিন্তু এই বিশ্বকর্মা পুজো ওর সুন্দরভাবে আগামী সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার দু হাজার চব্বিশ সাল সুন্দরভাবে পালন করুন। আশা করছি বিশ্বকর্মা দেবের আশীর্বাদ ধন্য হবেন আপনারা সকলে। এই হলো আজকে Rupa creations বিশ্বকর্মা দেবের পুজো উপলক্ষে নতুন ভিডিও। আশা করছি ভিডিওটি দেখে অনেক কিছু জানতে পারলেন। অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় বিশ্বকর্মা দেবের জয়, এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি।